দক্ষিণ ভারত ভ্রমণে এসে আমরা কলকাতা থেকে মাইসুর হয়ে চলে এসেছি উটি। আপনারা যারা মাইসুর কিংবা উটি বেড়াবার প্ল্যান করছেন, ভারতবর্ষের যে কোনো শহরে আপনি থাকুন না কেন, আপনি সরাসরি চলে আসুন বেঙ্গালুরু হয়ে মাইসুর। বেঙ্গালুরু থেকে মাইসুরের ডিস্টেন্স একশো তেতাল্লিশ কিলোমিটারের মতো, সময় লাগবে আড়াই থেকে তিন ঘন্টার মতো গাড়িতে। আর তা না হলে আপনি সরাসরি উটিও পৌঁছে যেতে পারেন। আর যারা মাইসুর হয়ে বেড়াতে চান তারা মাইসুর বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে অনেকগুলো মাইসুর সাইট সিনে ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস, সেখান থেকেও আপনারা মাইসুর সাইট সিন কিংবা মাইসুর থেকে বাসে কিংবা প্রাইভেট কারে উটি, কোয়েম্বাটুর কিংবা মুন্নার ঘুরে বেরিয়ে নিতে পারেন।
টু বাই টু সিটের ছোট বাসে কিংবা প্রাইভেট গাড়ি ভাড়া করে উটি বেরিয়ে নিতে পারেন।
মাইসুর টু উটি টু মাইসুর ভাড়া পড়বে দুজনার চোদ্দোশো, guide fees, entry fees extra charges. সময় সকাল নটা থেকে রাত দশটার মধ্যে আবার উটি ঘুরিয়ে মাইসুরে হোটেলে বাস আবার রিটার্ন নিয়ে আসবে। মাইসুর বাস স্ট্যান্ড থেকেও প্রতিদিন সরকারি বাস যাচ্ছে উটিতে, সময় সাড়ে চার ঘন্টার মতো, ভাড়া পড়বে একশো সত্তর টাকার মতো। এভাবেও আপনারা উটি বেরিয়ে নিতে পারেন। যাই হোক, আমরা এখন চলে এসেছি উটি সাইট সিনে। এখন আপনারা দেখছেন queen of the hill Ooty.
আজ এটুকুই। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর ঘরে বসেই দেখতে থাকুন দক্ষিণ ভারত ট্যুরে বিউটিফুল ট্যুরিস্ট স্পট উটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। তাহলে দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
Double bedroom कितना? Nine hundred, nine hundred per day, twenty room ठीक ही है, बड़ा है, नाइन हंड्रेड नो प्रॉब्लम।
Twenty hot water
हाँ, water twenty four hours.
जी sir, गर्म पानी आता है।
हाँ, और खाने के कुछ है?
खाने का सर बाजू में होटल है, वही अलग है।
रिसेप्शन रिसेप्शन रूम, ठीक है। अब क्या नाम आपका?
मेरा नाम सजीश।
अच्छा बात आप बोलिए, रूम का क्या प्राइस हैगा एक एक का?
एक रूम का नाइन हंड्रेड रुपीज़ है, छब्बीस घंटे गर्म पानी आता है।
हाँ,
कल बारह बजे तक टाइम है।
Okay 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 okay.
चलो मेरा नंबर नोट करो।
আমি এখন উটিতে রুম দেখতে এসেছি। এখানে উটি বোটানিক্যাল গার্ডেনের পাশে ডাবল বেডরুম নাইন হান্ড্রেড, বারোটা চেক আউট টাইম দুপুর। যাই হোক, মোটামুটি ভালোই রুমগুলো। আপনারা যারা আসবেন উটি বেড়াতে, এই সকল হোটেলের মধ্যে থেকে আপনারা হোটেল চুজ করেও সেখানেও আপনাদের পছন্দ মতো হোটেলে থাকতে পারেন। এই উটির অদূরে রয়েছে মেগাস্টার মিঠুন চক্রবর্তীর হোটেল, আমরা সেটিও দূর থেকে ঘুরে দেখলাম। যা হোক, এখন আপনারা দেখছেন queen of the hill Ooty. আমরা এখানে ঘুরতে এসেছি, বোটানিক্যাল গার্ডেনে ঘুরছি, আর ওই সোজা সামনে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। উটিতে দাঁড়িয়ে রয়েছে এখন আমরা।
আপনারা এখন দর্শন করছেন উটিতে বোটানিক্যাল গার্ডেন, এন্ট্রি ফিস পঞ্চাশ টাকা, ক্যামেরার জন্য এক হাজার টাকা।
আমাকে দেখছেন, আমি দাঁড়িয়ে আছি বোটানিক্যাল গার্ডেনে। এখানে পঞ্চাশ টাকা অ্যাডাল্ট আর চাইল্ড থার্টি, আর ক্যামেরার জন্য এখানে হাজার টাকা।
আপনারা উটিতে বেড়াতে এসে চাইলে দু একদিন এখানে স্টেও করতে পারেন। এখানে থাকবার জন্য প্রচুর হোটেল রয়েছে, সাতশো থেকে নশো হাজার টাকার মধ্যে, ডাবল বেডরুম অ্যাটাচ টয়লেট। যা হোক, আমরা আজই আমাদেরকে এখান থেকে চলে যেতে হবে মাইসুরে, সেজন্য আমরা আর এখানে স্টে করলাম না।
আমি এখন দাঁড়িয়ে আছি উটি বোটানিক্যাল গার্ডেনে। এখানে পঞ্চাশ টাকা ছেলেদের আর বাচ্চাদের তিরিশ টাকা। আর ভিডিওগ্রাফি করবার জন্য মোবাইলে বা ক্যামেরা হাজার টাকা। Ooty botanical garden.
আমাকে দেখছেন, আমি Shyamsundar দাঁড়িয়ে আছি উটি বোটানিক্যাল গার্ডেনের সামনে। আমাদের উটি ভ্রমণ সারা হলো, এবার আমরা এখান থেকে রওনা হয়ে যাব। পাঁচ ঘন্টার ডিস্ট্যান্স উটি থেকে মাইসুরের উদ্দেশ্যে। মাইসুর পৌঁছাবে রাত দশটায়। আর নেক্সট ডে আমাদের মাইসুর থেকে রাতের ট্রেন রয়েছে মাইসুর টু তিরুপতি বালাজি।